দেখি আবার কব্বো, আবার কব্বো, কব্বো, আবার কব্বো। হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজ মঙ্গলবার, আজ হনুমান জয়ন্তী। তো সবাইকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দিনটা কেমন যাবে জানি না, কিন্তু ভালোই যাবে, যেহেতু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে। আমি পুজো দেব না, বাদল পুজো দেবে, কারণ বাদল হনুমান ঠাকুরের প্রচুর ভক্ত, ও bajrangbali মানে পাগল। তো ও আজকে উপোস আছে আর ওই পুজো দেবে। তো গেছে একটু কাজে, ও বাড়ি আসবে, এসে স্নান টান করে নিয়ে পুজো দিতে যাবে। তো ওর সাথে আমিও যাবো তোমাদেরকে দেখানোর জন্য। আমি চা খেয়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে, এখন বাজে এই নটা বাজে, এই নটা মতন বাজে। আর বাবান দেখো এখানে শুয়ে আছে।
কালকে রাতে বাদল বলেছিল যে শুধু নিরামিষ খাবে, কালকে নিরামিষ করো একদম ভালোভাবে ধোয়া মোছা করে, কিন্তু পুজো দেবে সেটা বলেনি। আমি এমনিতেও পুজো দিতে ভালোবাসি, আর আজকে দেখো আমি চাটা খেয়ে নিয়েছি। তারপরেও ফোন করে বলছে যেরকম পুজো দেবে, ও কিছু খায়নি। তো ও গেছে কাজে, তো আমি তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিলাম। বাবান ঘুম পাড়িয়ে রেখেছি, তো ঘুম পাড়ালে তো জানোই একদম মানে রেলগাড়ি ছোটে। ঘর দোয়ার মুছে দেখো স্নান করে একদম কাপড় কেচে নিয়েছি অনেকগুলো। আর এই দেখো কাপড়গুলো আমি উল্টো করে দিচ্ছি, তার কারণ হচ্ছে যে রোদ ওঠে মানে কালার পুরো ডিসকালার হয়ে যায়। এমনিতেই আমাদের জল ভালো না, তার উপর এই রোদ মানে যদি ওভাবে দিই। আর দেখো আমি স্নান করে এসেও কিন্তু আবার ঘেমে গেছি। তারপরে আমি তুলে নিলাম কতগুলো ফুল, আর যেগুলো লাগবে ঠাকুর মানে পুজোর জন্য ওগুলো জিনিসপত্র এখনও নেই, ও ওগুলো নিয়ে আসবে, বাড়িতে নেই আর কি। তো আমি ওর জন্য ফুলটাই তুলে নিচ্ছি। আর দেখো গাছে কত ফুল, এই গরমকালে জবা ফুল গাছ, সাদা ফুল গাছ একদম ভরে থাকে, হ্যাঁ। আর শীতকালে কিন্তু তেমন একটা থাকে না, শীতকালে আবার অন্য ফুল থাকে। তারপরে দেখো মা যেহেতু রান্না করছে, মা বললো একটু মানে অনেক রকম পদই হবে নিরামিষ যেহেতু, তো মা বললো যে ডাল করবে, আর ডালে দেখবে মানে নিরামিষ ডালে দেখবে কিছু একটা না দিলে, মানে ডালের মধ্যে সবজি টবজি কিছু একটা না দিলে কিন্তু ভালো লাগে না খেতে, আমারও ভালো লাগে না। তো ওরকম বাড়ির সবারই তাই বললো একটু মিষ্টি কুমড়োর ডোকা যে আছে ওই ডোকা দেবে, ওর জন্যই দেখো ডোকাটা আমি কাটছি। আর বাবান কিন্তু ঘুমিয়েই ছিল, আর বাবানের মানে দরজার সামনেই বসেছি যাতে ওকে আমি দেখতে পারি। আর এদিকে দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি। আর এই দেখো একটা নারকেল নিয়েছি আর ফুল নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর বাবান কিন্তু তখনও ঘুমই করছিল, ওর জন্য আর মানে ওকে আর ওঠাইনি, ওকে রেখেই আমরা যাচ্ছি। তারপরে লাগবে আমাদের পান পুজোতে।
ওই পান নেওয়া হলো। আর এখন যাওয়া হচ্ছে হাটখোলার ভিতরে, কারণ এখান থেকে কিছু জিনিস লাগবে, দশকর্মার জিনিস। তো ওর একটা খুব পরিচিত দোকান আছে যেখান থেকে আমাদের পুজোর যা সামগ্রী লাগে আমরা ওখান থেকেই নিই। আর দেখো হাটখোলা দোকানগুলোতে কত কাপড় টাপড় ঝুলিয়ে রেখেছে, মনে হচ্ছে কি দুর্গাপূজা। <laughs> ভালো লাগে দেখতে। হ্যাঁ, আর ওই যে দোকানটা, দোকানটায় অনেক জিনিসপত্র, মানে ঠাকুরের তোমাদের কি লাগে সব আছে দোকানটাতে। আর মানে একদম পাইকারি রেটে পাওয়া যায় এখানে। এখানে অনেকগুলোই দোকান আছে, তার মধ্যে লাস্ট সীমানা যে দোকানটা, ওই দোকানটা। যারা ফালাকাটায় আছো তারা হয়তো অনেকেই চেনো কাকুটাকে, তো খুবই সুন্দর। আর এই দেখো এই যে মালাগুলো দেখছো না, হলুদ নীল, এই ফুলগুলো কি ভালো লাগে না? এই যে এইগুলো কি ভালো লাগে না দেখতে? আর তারপরে দেখো আমার চোখ পড়লো একটা সুন্দর মূর্তির দিকে। আর দেখো মূর্তিটা কি সুন্দর। আমাদের এবার পুজো করারই কথা ছিল, মানে ফটো হোক বা মূর্তি দিয়ে হোক, যেটা দিয়েই হোক, কিন্তু সেটা হলো না। তার কারণ হচ্ছে আমাদের যেহেতু বাড়িতে ওই ছাদ হচ্ছে, ঘর দুয়ার সব এলোমেলো আছে, তো গোপালও তো মানে আরেক বাড়িতে রাখা আছে, তো আর বাবানকে নিয়ে পারাও যাবে না। আর সব জোগাড় যন্ত্রও করা হয়নি, যেহেতু কোনো প্ল্যানিং ছিল না। তোমরা জানো আমাদের কোনো প্ল্যানিং থাকে না, সব কিছু আমরা হুটহাটই করে ফেলি। পরে এই যে আমরা চলে আসলাম মন্দিরের সামনে। আর দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেল করেছে। আর এমনিতে আরও নাকি অনেক সুন্দর করে সাজায়, এবার বলে একটু কম, তো জানি না কেন বললো একটু কম মানে সাজানো গোছানো। আর দেখো কি সুন্দর লাগছে না আমাদের হনুমানজিকে, খুব সুন্দর লাগছে আজকে। আর গাঁদা ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। আর আমি কিন্তু হনুমানজির মানে এই হনুমান জয়ন্তীতে কখনো কিন্তু মন্দিরে আসিনি বা পুজো দিইনি বা পুজো করতেও দেখিনি, আমি কিন্তু এই ফার্স্ট। আর দেখো এই এত কিছু দিয়ে মানে পানের মধ্যে ওই তোমার লবঙ্গ, এলাচ এইসব দিয়ে ওই হলুদ দিয়ে ওটাকে খিলি বানিয়ে তারপরে দিয়েছি। আর দেখো এদিকে নারকেলে কিন্তু দেওয়া হচ্ছে চামেলি তেল আর হচ্ছে অরেঞ্জ কালারের সিঁদুর, ওটা দিয়ে হনুমানজির কাছে নিবেদন করতে হবে। আমি কিন্তু এই হনুমানজির কি কি লাগে বা কি করতে হয় আমি কিছু জানি না। দেখো তারপরে আমাদের পুজো হয়ে গেছে, আমি ওগুলো ভিডিও করতে পারিনি। তো বাদল ভালোই জানে, আমার থেকে অনেকটা বেশি জানে। তারপরে আমরা নিলাম মুড়ি, মুড়িগুলো দেখতে ভালো লাগছিল তাই আমরা মুড়ি নিলাম। আর আমার শাশুড়ি মা মুড়ি খেতে খুব ভালোবাসে, আর বাদলও খেতে খুব ভালোবাসে মুড়ি। তারপরে আমরা দেখো বেরিয়ে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে। তো তারপরে আমাকে ও বললো যে এখানে আরেকটা পুজো হয়, চলো দেখে আসি। বললাম চলো তাহলে দেখে আসি। তো এটা হচ্ছে সিনেমা হল যে আছে ফালাকাটা সিনেমা হলের একদম সামনেটায়। তো এখানেও খুব সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেল ট্যান্ডেল করে, আর খুব সুন্দর লাগছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এখানে স্কুটি ঢোকাতে দিচ্ছিল না, মানে গাড়িগুলো ঢোকাতে দিচ্ছে না। আর এই যে দেখো এই মন্দিরটা যদিও একটু ছোট, মানে রাস্তার সামনে, রাস্তা দিয়ে যেতে হয়, রাস্তা কিন্তু এটা। আর এই যে মন্দিরটা কিন্তু খুব সুন্দর, এখানে হনুমানজিটাও সুন্দর। তারপর বাদল দেখছিল কিছু ফটো, ও একটা ফটো নিতে চাচ্ছিল কিন্তু ও মন মতো পায়নি দেখে ও বাস আর নেয়নি। তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তারপর তারপরে যেহেতু আমরা কিছু খাবো না বাইরের খাবার, ওর জন্য আর কিছু খাইটাইনি। তা আর বাড়িতে এসেই বাবানের কাছে গেলাম। আগে ভাবছিলামই আমি যে ছেলেটা উঠে গেলে একটু রেস্টও করা হবে না, কারণ ও উঠে গেলে তো একদম তোমরা জানোই ও এত দুষ্টু। তো এদিকে যে মা বারবার দেখছিল এসে এসে, আর বাবান ঘুমিয়েই আছে। তো তারপরে আমরা খেতে বসলাম। এই দেখো আজকে হয়েছে মোচা ঘন্ট, মোচার বড়া, আর এটা জানি কি ছিল, লাউ ঘন্ট, আর ডাল, আর হচ্ছে চাটনি। তো এগুলোই হয়েছে। আর এই দেখো বাবান সন্ধ্যাবেলার দিকে কত হুঁশিয়ার, দেখো ভয় দেখাচ্ছে, দেখেছো? এটা ওর ভয় দেখানো, দু হাত সামনে নিয়ে এরকম করে কাঁপে আর দাঁতটা বের করে আর ও ভয় দেখায়। তো পিসি ঠাম্মাকে ভয় দেখাচ্ছে। আর এদিকে এই যে তানিও এসেছে। তো এই সন্ধ্যাবেলা এভাবে করে টাইম পাস করছিলাম। সন্ধ্যাবেলা না, সরি ভুল বললাম, বিকেলবেলা। তারপরে বাবানকে নিয়ে গেলাম একটু ওই মাঠে। বাবান যেহেতু আমাদের বাড়ির মাঠে খেলে খুব খুশি হতো, ওর জন্য আমিও নিয়ে গেলাম। কিন্তু আমাদের এটা মাঠ না, যদিও এটা ক্ষেত। প্রত্যেকবারই এখানে ভুট্টা মানে চাষ করে, এইবারই চাষ করেনি। এটা আমাদের ঠিক বাড়ির সামনেটায় অনেকটা জায়গা। তো যেহেতু এই জায়গাটা উঁচু নিচু, মানে ক্ষেত হয় না, হাল মারেনি, তো যার জন্য জায়গাটা উঁচু নিচুই হয়ে আছে। আলু ক্ষেত ছিল এখানে। তো আমরা এই বসে আছি আর এদিকে দেখছিলাম তানিয়ার আমাকে বলছিল কি যে দেখো কাকিমণি আম গাছটায় কত আম ধরেছে, চলো একদিন আম মাখা খাবো। আমি বলছি হ্যাঁ একদিন কোরাস আম কোরাস, তারপরে আম মেখে খাবো। আর বাবান এত ধুপুস ধাপুস পড়ছিল আর সারা শরীর একদম মাটিতে ভরে গেছিলো, মানে এত উঁচু নিচু জায়গাটা, মানে আমাদেরই হাঁটতে হিমশিম। তারপরে আর কি এনে ওকে একদম সব কিছু মুছিয়ে দিলাম, মুছিয়ে দিলাম কি স্নানই করে দিয়েছি এক ধরনের, কারণ ও মাথা টাথা ঘেমে একদম কি অবস্থা। তারপরে আমরা যে একটা ঝান্ডাও এনেছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, বলাও হয়নি। আমরা কিন্তু একটা ঝান্ডাও এনেছিলাম bajrangbali, সেটা bajrangbali পায়ে ছোঁয়ানো হয়েছে। তো ওই ঝান্ডাটাই এখন বাদল লাগাবে ছাদে। তো আমাদের ছাদটা যেহেতু কমপ্লিট হয়েই গেছে, সিঁড়িটা এখনও হয়নি, সিঁড়িটা সামনে দিয়ে পরে হবে, তো ওইভাবে উঠেই আর কি লাগালো। আর দেখো বাবান ঘরে থাকতেই চায় না, সন্ধ্যা হয়েছে এখন কোথায় যাব আমি ওকে নিয়ে, তাও ঘর থেকে বেরোনোর জন্য ব্যস্ত। দরজা একটু ফাঁকা থাকলেই হলো, ও যেভাবেই হোক বেরোবেই বেরোবে। তো তারপরে বাদল বললো তাহলে দাও আমি বাবানকে নিয়ে একটু ঘুরু মানে ঘুরে আসি ধূপগুড়ি মোড় থেকে। তো আমি বললাম তাহলে যাও, ও তো খুশি, ভালোই ওর মজা আনন্দ। তো তারপরে দেখো ওকে নিয়ে বের হলো, আর ও কত খুশি, হা হা করে আছে, ও খুশি হলে হা হা করে থাকে। তো তারপরে দেখো নিয়ে যাচ্ছে, আরে স্কুটি করে এইভাবে করে নেওয়া যায়? আমি ওকে বলছিলাম তুমি ফেলে দেবে, আর আমি পরে ওকে ধরলাম, পরে যে ও ওঠালো। আর আসার সময় কিন্তু বাবান ঘুমিয়ে পড়েছে, কারণ দুপুরে ঘুমটা ঠিকঠাক হয়নি, বিকালবেলা অনেকটা খেলেছে, পরিশ্রম হয়ে গেছে, তো বাবার কোলে স্কুটির মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। তো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।